দেখুন এই সুন্দর দুই লেয়ারের ফুলটি তৈরি করার জন্য এখানে আমি শুরুর দিকে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। আপনারা যদি এখানে ম্যাজিক রিং তৈরি করতে না পারেন তাহলে 4টি চেইন দিয়ে একটি রিং বানিয়ে তার ভিতর দিয়ে কাজ করবেন। আমি এখানে ম্যাজিক রিং তৈরি করে নিলাম। এখানে আমি 5টি চেইন করব, 3 4 5, 5টি চেইন করে নিলাম। এই ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে এখানে আমি একটি ডাবল ক্রোশি করব। তাহলে দেখুন একটি 5টি চেনের একটি ফাঁকা স্পেস তৈরি হয়ে গেল। আবার 2টি চেইন করব, 2টি চেইন করে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশি করব। আবার 2টি চেইন, একটি ডাবল ক্রোশি, 2টি চেইন, একটি ডাবল ক্রোশি, আবার 2টি চেইন, একটি ডাবল ক্রোশি। 1 2 3 4 5। এখানে আমি 6টি ফুলের পাপড়ি করব। এর জন্য দেখুন এখানে 2টি চেইন করে নিলাম। এখানে যে আমি 5টি চেইন করে নিয়েছিলাম, দেখুন এই সুতাটি এভাবে ধরে টান দিলে রিংটি ছোট হয়ে যাবে। 5টি চেইন করে নিয়েছিলাম, 3টি চেইন সমান একটি ডাবল ক্রোশি এবং ফাঁকা স্পেসের জন্য দেখুন এই যে ডাবল ক্রোশিগুলো নিয়ে আমি এই দুটি দুটি করে চেইন নিয়েছি, এর মাঝে একটি ফাঁকা স্পেস তৈরি হলো। এখানে 1 2 3 নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি একটি স্লিপ not দিয়ে নেব। তাহলে দেখুন এখানে ফাঁকা স্পেস তৈরি হয়ে গেল। এখানে আমি 6টি ফুলের পাপড়ি করবো, এর জন্য 6টি ফাঁকা স্পেস তৈরি করে নিলাম। 1 2 3 4 5 6। এবারে দ্বিতীয় রাউন্ডের কাজ শুরু করব। এর জন্য এই যে ম্যাজিক রিংটি আছে, সরি ফাঁকা স্পেসটি আছে, এখান দিয়ে একটি স্লিপ not দিয়ে ফাঁকা স্পেসের ভিতর পার হয়ে আসলাম। এবারে এখানে আমি 2টি চেইন করব, সরি এখানে আমি কোনো চেইন করব না। চেইন না নিয়ে সরাসরি এই ফাঁকা স্পেসের ভিতরে ডাবল ক্রোশি করব। 1 2 3 4। দেখুন এখানে আমি 4টি ডাবল ক্রোশি করেছি। আপনারা চাইলে এখানে যে আমি 6টি ফুলের পাপড়ি করব, আপনারা চাইলে এখানে 3টি 4টি বা 5টিও ফুলের পাপড়ি করতে পারবেন। এই যে ডাবল ক্রোশিটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করব। আবার এই যে ফাঁকা স্পেসের ভিতরে 4টি ডাবল ক্রোশি করব। 1 2 3 4, 4টি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে আবার এই যে ডাবল ক্রোশিটি আছে, ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি, এই যে ফাঁকা স্পেসটি এখানে এসে আবার 4টি ডাবল ক্রোশি হবে। 2 3 4। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। এই যে ডাবল ক্রোশি, এখানে এসে সিঙ্গেল ক্রোশি। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে এই যে এখানে প্রথম যে ডাবল ক্রোশি আছে, ডাবল ক্রোশির এখানে প্রথমে একটি চেনে গড় থেকে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দেব। এবারে দেখুন দ্বিতীয় লেয়ারের কাজ করব, এর জন্য এভাবে করে ফুলটি ঘুরিয়ে নেব এবং এই যে চেন আছে দেখুন এপাশে যে আমি 5টি চেন করে ফাঁকা স্পেস তৈরি করেছিলাম, এই যে চেনের এখান দিয়ে আমার হাতের দিকে ফলো করুন তাহলে বুঝতে পারবেন। এটার ভিতর দিয়ে এপাশ থেকে আমি হুকটি বের করে এখান দিয়ে একটি লুপস এনে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। এভাবে একটু টাইট করে চেপে নেবেন, তাহলে এটি লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে আমি 4টি চেইন করব, 2 3 4, 4টি চেইন করলাম। 4টি চেইন করে পরবর্তী এই যে আরেকটি চেনের গড় আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করব। আবার 4টি চেইন, 2 3 4, 4টি চেইন করে পরবর্তী এই যে চেনের ঘর, মোট কথা এখানে যে আমি 6টি পাপড়ি করেছি ফুলের, 6টি পাপড়ির পিছন সাইডে 6টি চেনের ঘর আছে। এই যে দেখুন এই ঘরগুলো নিয়ে আমি আবার ফাঁকা স্পেস তৈরি করব, 4টি চেইন দেব এবং একটি ফাঁকা স্পেস তৈরি করব। এভাবে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। দেখুন 4টি চেইন এপাশে দিয়ে এভাবে এনে জয়েন দিয়ে দেব, 2 3 4, এখানে দিয়ে জয়েন, 1 2 3 4। এবারে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই যে শুরুর দিকে আমি যে একটি সিঙ্গেল ক্রোশি করেছিলাম, এখানে এই ঘরের ভিতরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দেব, তাহলে এটা জয়েন হয়ে যাবে। এবার দেখুন এই যে প্রথম যে ফাঁকা স্পেসটি, প্রথম ফাঁকা স্পেসের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব এবং এখানে এবার ডাবল ক্রোশি করে নেব। 1 2 3 4 5 6। দেখুন এই ফাঁকা স্পেসের ভিতরে আমি টোটাল 6টি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে এই যে একটি ডাবল ক্রোশি আছে, ডাবল ক্রোশি না সরি, একটি সিঙ্গেল ক্রোশির জয়েন্ট আছে, এখানে একটি আবার সিঙ্গেল ক্রোশি করে দেব। আবার এই যে পরবর্তী ফাঁকা স্পেসটি আছে দেখুন এই ফাঁকা স্পেসের ভিতরে আবার ডাবল ক্রোশি করব।
1 2 3। দেখুন প্রথম লেয়ারের কাজটি যেভাবে করছি এই কাজটিও সেম একইভাবে হবে। 6টি ডাবল ক্রোশি করব এবং এই যে সিঙ্গেল ক্রোশির একটি জয়েন আছে, দেখুন এখানে এই উপরে যে চেইন, এখানে এসে আবার এখানে সিঙ্গেল ক্রোশি করে দেব। 5 6। এই যে গড়টি এটা আমি দেখিয়ে দিচ্ছি, এখান দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দিতে হবে। এভাবে করে সবগুলো পাপড়ি আমি অফ ক্যামেরায় তৈরি করে নেব। দেখুন এখানে প্রথম যেখান থেকে কাজটি শুরু করেছিলাম সেখানে সিঙ্গেল ক্রোশি স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে নিলাম। এবারে সুতাটি এভাবে টেনে একটু বড় করে সুতাটি কেটে নেব। এবারে এখানে দেখুন সুতাটি কীভাবে হাইড করবেন। এই যে প্রথমে যে একটি লুপস আছে, এই লুপসের ভিতর দিয়ে এভাবে করে সুতাটি এনে এখানে একটি চেইন করে দেব। তাহলে দেখুন চেইন করার কারণে এখানে শক্তভাবে একটি গিটের মতো হয়ে যাবে, তাহলেই ভালোভাবে এটা সেট হয়ে যাবে এবং সুতাটি খোলার সম্ভাবনা থাকবে না। এবারে এই যে কাজের ভিতর দিয়ে এভাবে করে হাইড করে দেব। সেম একইভাবে এই যে এই সুতাটিও হাইড করে দেব। দেখুন একটি নিডলের সাহায্যে আমি এই পুঁতিটি বসিয়ে নেব। আপনারা চাইলে এখানে পুঁতি বসাতেও পারেন, আবার নাও বসাতে পারেন। এই দেখুন পিছন দিক দিয়ে এভাবে করে সুতা এনে পিছন সাইড থেকে একটি গিট দিয়ে নেব, তাহলেই সুন্দরভাবে পুঁতিটি সেট হয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবারে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।